বাংলার মানুষ দিয়েছে ডাক, সরকারি বাচ্চা।
তৃণমূলের সিন্ডিকেটের বিরুদ্ধে বুথে বুথে মিছিল হবে, তৃণমূলের বুক কাঁপিয়ে মিছিল হবে, তৃণমূলের দালালদের বুক কাঁপিয়ে বুথে বুথে মিছিল হবে। আজকে মাননীয় মুখ্যমন্ত্রী, আপনি ব্যর্থ মুখ্যমন্ত্রী, আপনি স্বাস্থ্য ব্যবস্থাটাকে ধ্বংস করে দিলেন। আর আপনার পুলিশ প্রশাসনকে আপনার বাড়িতে যেদিন খিচুড়ি বিলি করেছিলেন সেদিনকে আপনার পুলিশ পুলিশরা রসাতলে গেছে। আমরা এসব দাবি করি স্বাস্থ্যমন্ত্রী হিসেবে, পুলিশ মন্ত্রী হিসেবে মমতা বন্দ্যোপাধ্যায় আপনার পদত্যাগ চাই। মমতা বন্দ্যোপাধ্যায় হসপিটালে আপনি সিন্ডিকেট তৈরি করেছেন। মমতা বন্দ্যোপাধ্যায় আপনি পুলিশদের মতো সিন্ডিকেট তৈরি করেছেন। মমতা বন্দ্যোপাধ্যায় আপনি হসপিটালে আপনার নেতৃত্বে আমরা মনে করি আমার বোনকে প্রাণ দিতে হয়েছে, তাকে ধর্ষিত হতে হয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় শুনে রাখুন, আমার বোন অভয়ার মাকে দশ লাখ টাকা দিয়ে মুখ বন্ধ করা যাবে না। আজকে সারা বাংলা আপনার পদত্যাগ দাবি করছে স্বাস্থ্যমন্ত্রী হিসেবে। আজকে আইএসএফ আপনার পুলিশ মন্ত্রী হিসাবে পদত্যাগ দাবি করছে। আজকের এই মিছিল সারা বাংলার মায়েরা রব জেগেছে, আইএসএফ আজকে রাস্তায় নেমেছে। শুনে রাখুন, পাড়ায় পাড়ায় আমরা আর অভয় হতে দেব না। আজকে তৃণমূল কংগ্রেসের শিক্ষা সেলের রাজ্য সভাপতি আমাদের সুব্রত গুহ আমাদের মিছিলে পা মিলিয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় শুনে রাখুন, আপনার শেষের শুরু। আপনি একটা নির্লজ্জ মহিলা হিসেবে আপনারা এই পশ্চিমবাংলার মানুষ দু হাজার এগারো সালে গর্ববোধ করেছিল, আপনি আজকে বাংলাটাকে কলঙ্কময় করে তুললেন।
আমরা আইএসএফ এর পক্ষ থেকে তাই এই রাজপথের লড়াই আমাদের জারি থাকবে। যারা আজকে অংশগ্রহণ করলেন, পাড়ায় পাড়ায় তৃণমূলের সিন্ডিকেটের বিরুদ্ধে বুথে বুথে মিছিল হবে, তৃণমূলের বুক কাঁপিয়ে মিছিল হবে, তৃণমূলের দালালদের বুক কাঁপিয়ে বুথে বুথে মিছিল হবে। আজকে আমরা শপথ নিচ্ছি, আপনারা বাড়ি বাড়ি যান, বাড়ি বাড়ি গিয়ে শপথ নিন, আবার বুথে মোমবাতি মিছিল করতে হবে, সিন্ডিকেটের বিরুদ্ধে লড়াই জারি রাখতে হবে, এই লুটের পঞ্চায়েত পৌরসভার বিরুদ্ধে লড়াই জারি রাখতে হবে। এই কথা বলে সকলকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে আগামী শুক্রবার তেইশ তারিখ কলকাতার রাজপথে আমরা আরজি করের অভিমুখে যাব, শ্যামবাজারের অভিমুখে যাব। আপনারা যাবেন তো? একটাই শিয়ালদায় দেখা হলো তো? এই মমতা বন্দ্যোপাধ্যায় এই কলঙ্কময় অধ্যায় পশ্চিমবঙ্গে শুরু করার জন্য আমরা সেদিনকে গিয়েছিলাম, আমি, জুবি, সাহেব, শামসু আলী মল্লিক, আমরা সেদিনকে আমার নির্বাচিত নির্যাতিত অভয়ের বাড়িতে গিয়েছিলাম। ওর বাবা আমাদেরকে হাতটা ধরে বলেছিল, নওশাদকে বলে দিও এই সরকারের ভিতটাকে নড়াতে হবে। শুক্রবারে শিয়ালদায় দেখা হবে তো একটাই।
কতক্ষণ চলবে আপনাদের এই বিক্ষোভ?
মমতার গলে গলে লেগেছে ভাই, লেগেছে লেগেছে ভাই, লেগেছে। We want justice, we want justice. এই ধর্ষণকারীদের বিচার চাই, মুখ্যমন্ত্রী তুই বিচার দাও, বিচার দাও। এই ধর্ষণকারীদের সাজা চাই, এই ধর্ষণকারীদের সাজা চাই। এই মুখ্যমন্ত্রী তুই বিচার চাই, এই মুখ্যমন্ত্রী বিচার চাই। লেগেছে ভাই, লেগেছে লেগেছে ভাই, লেগেছে। We want justice, we want justice, we want justice. এই লেগেছে ভাই, লেগেছে।
বাংলার মানুষ দিয়েছে যাক, দর্শক সরকার নিপাত যাক, নিপাত যাক, নিপাত যাক। ইনকলাব ইনকলাব জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। আমাদের সংগ্রাম চলছে, চলবে। সরকারের প্রতিবাদে সাধারণ মানুষের সংগ্রাম চলছে, চলবে। রাজ্য মুখ্যমন্ত্রী তোমাকে জানাই ধিক ধিক ধিক্কার, ধিক ধিক্কার। স্বাস্থ্যমন্ত্রী তোমাকে জানাই ধিক ধিক ধিক্কার, ধিক ধিক্কার। অবিলম্বে অভিযুক্তদের শাস্তি দিতেই হবে, দিতেই হবে, দিতেই হবে, দিতেই হবে। অবিলম্বে অভিযুক্তদের গ্রেফতার করতে হবে, করতে হবে, করতে হবে। সরকার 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 সরকার।